আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ধাপড়ির কবুতরগুলো একটু দেখাই আপনাদের। এখানে সবগুলোই নর কবুতর রাখছি। এখানে প্রায় 7 জাতের কবুতর আছে। কবুতরগুলো যদি আপনাদের একটু দেখাই, মাক্সি রেসার, তারপর হচ্ছে রেসার, তারপর আছে গিরিবাজ, এখানে আছে ঘিয়াচুল্লি, সবজি গোড়া, রেড চেকার্ড, তারপর আছে হচ্ছে সিলভার গোড়া। সবগুলোই নর কবুতর। যে কবুতরগুলোকে রেস্টে রাখি সেগুলোই ধাপড়িতে রাখি অ্যাকচুয়ালি, মাটি থেকে আলাদা করে। কোন কবুতরটা ভালো লাগে সেটা কমেন্টে জানাতে পারেন। মাক্সি রেসারের মাদি জোড়াটা হচ্ছে যেখানে মাক্সি রেসার পাশাপাশি আছে। তারপরে এই সবজি গোড়ার ওর জোড়াটা আছে এখানে, এই যে নিচে। রেড চেকার্ডের জোড়াটা এখানে আছে। সবগুলো আশেপাশেই আছে ওদের মাদির জোড়াটা। এরকম আপনারাও চাইলে আপনাদের কবুতর ভিডিও আমার চ্যানেলে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কবুতর ভিডিও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01913005055। এই নাম্বারে আপনাদের কবুতর ভিডিও শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।